নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। যা গরম পড়েছে, এই গরমে মোটামুটি আমরা সকলেই খুব নাজেহাল। তাই গরম থেকে বাঁচতে যদি আমরা এরকম কিছু ড্রিঙ্কস তৈরি করে খেতে পারি, তাহলে কিন্তু অনেকটাই রিলিফ হয়। হাতে অল্প সময় থাকলে কিন্তু এই ড্রিঙ্কসটি অনায়াসেই তৈরি হবে। এই ড্রিঙ্কসটির জন্য আমরা নিয়ে নিচ্ছি এক লিটার দুধ। দুধটা আমরা খুব ভালো করে ফুটিয়ে নেব। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছানোর জন্য। দুধটা আমরা ভালো করে জাল করে নিয়েছি। এইবার এই দুধে আমরা মিশিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি। মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়াবেন অথবা কমাবেন। চিনিটা দুধের সাথে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। এইবার এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সাবু। সাবুটা আমি এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চাইলে আপনারা শুকনো সাবুও একসাথে দিয়ে ফুটিয়ে নিতে পারেন। সাবুটা দেওয়ার পরে হাতা দিয়ে একটু নাড়িয়ে নেবেন, নয়তো কিন্তু নিচে সাবুগুলো বসে যাবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে দেখবেন সাবুগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে ওপরে ভেসে উঠেছে। আমি আজ এখানে রুহআফজা ব্যবহার করছি। এখানে আমি হাফ বাটি রুহআফজা ব্যবহার করেছি। এখানে চাইলে আপনারা পরিমাণটা কমও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আলমন্ড ও কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রেজিনস। এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি ঘনত্বের কিন্তু প্রয়োজন নেই, সেটা খেতে ভালো লাগবে না। এবার এটাকে ফ্রিজে একটু ঠান্ডা করে নিন এক থেকে দেড় ঘন্টার মতো। এবার মিশিয়ে নিন দু চামচ করে সবজা সিডস এবং পরিবেশন করুন ঠান্ডা ঠান্ডা এই গরমে দারুণ স্বাদের sharbat. আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন।
এবার ওপর থেকে কাজু বাদাম আর ড্রাই রোজ পেটালস দিয়ে সাজিয়ে ফেলুন আজকের এই সুস্বাদু ড্রিঙ্কসটি। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।